দর্শক আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রেলবাজার কুরবানী হাট। আমরা কুরবানী হাটের দেখছি কেনা বেচা চলছে, দাম দরও চলছে, কেমন দামে কেনা বেচা হয় সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিও।
হ্যাঁ, লাল লাল বাড়ির জন্য এটা,
দর্শক চলুন আমরা দেখি রেলবাজার হাট থেকে আকর্ষণীয় বড় বড় কুরবানির যোগ্য ষাঁড়।
আর বাড়ির জন্য ভাই কয় এটা নিবা।
দেখছি একটি অনেক বড় আকৃতির কুরবানির উপযুক্ত ষাঁড় গরু, অনেক বিশাল আকৃতির একটি ষাঁড়। এটা লাইভ ওয়েট 550 কেজি প্লাস হবে। দর্শক আপনারা মাংসটা প্লাস মাইনাস করে নিতে পারবেন 65 কিংবা 60% হিসাবে। রোদ এবং গরম। কত বলতেছে?
হ্যাঁ, 4 লাখ।
কত বলতেছে? 4 বলতেছে।
হ্যাঁ, 6 লাখ চাইছি।
4 লাখ বলছে, দেন নাই আপনি?
না, ঢাকা নিয়ে যাবো গাবতলি ইনশাআল্লাহ।
না দেওয়ার কারণটা কি? গাবতলিতে নিয়ে গেলে তো 3.5 লাখে বেচতে হবে।
ওটা 12 লাখ বেচবো, 1 লাখ টাকা দিয়ে আসবো।
1 লাখ টাকা দিয়ে আসবেন, তাও কম বেচবেন না।
হ্যাঁ, না না, কখনো না।
কয়টা ওজন কত আছে?
হাটটার ভিতরে সব 13 লাখ, 13 মন।
ওজন কত আছে? 13 মণ কি?
হ্যাঁ, খালি মাংস
13 মণ কি মাংস? 13 মণ মাংস হয় এটাতে?
কেন হবে না?
হবে না। 550 প্লাস লাইভ ওয়েট আছে। এখন 550-এ যা আসে দর্শক, 550 কেজি লাইভ ওয়েট আছে, 550 কেজি পার আছে, লাইভ ওয়েট উপরে আছে।
কে যা তো
কত দাম দিচ্ছেন? হ্যাঁ হইল রে, এই যে হচ্ছে হচ্ছে কত আসলাম? 4 লাখ। হ্যাঁ 3.5 লাখ।
10,000 টাকা 10,000 টাকা শোনালো।
কি হইল?
গোটা নিগা তো বড় তো কত বড় তোমার কাঠামো ধরন না
3 লাখ 50 পর্যন্ত হয়েছে বলছে, দেয় নাই এখনো। 3 লাখ 50 মতো দাম বলেছে, তখন ডেট দিচ্ছে না। দেখা যাক টাকাটা পয়সা লেনদেন হচ্ছে নাকি। আমরা দেখি আকর্ষণীয় এই ষাঁড় গরুটি।
ভাই যে দামটা চাইছি ভাই বহু টাকা, এটা তো এমনি সব না, ইয়ার দাম হবে না। 40 চাইছি, আপনি হলে আচ্ছা যা সব বললে হবে না, 40 থাপড় দিলাম।
3 লাখ 30, 3 লক্ষ 30 উড়াই দিছে। 3 লাখ 30 পর্যন্ত দাম দিলেন।
330 পর্যন্ত দাম দিলেন ক্রেতা। দেখুন দর্শক, তারপরে তো দিচ্ছেন না।
তারপরে দিচ্ছে না
330 পর্যন্ত দাম উঠলো।
30 পর্যন্ত,
ধীরে দিবেন এটা দে
লাস্ট 3,40,000 চাইলেন।
30 পর্যন্ত উঠিছে আর দিবে না।
কিচ্ছু দিবেন, কিচ্ছু দিবেন না,
330।
3,40,000 বলছিস লাস্ট।
হ্যাঁ নিছি আমি নিছি।
হ্যাঁ, তুই নিলি এটা?
হ্যাঁ 3.5 লাখ।
কত নিলি? 3,40,000 না? শেষমেশ ব্যবসায়ী, হাটের ব্যবসায়ী 3,40,000 টাকায় কিনলেন। দর্শক দেখুন, আসলাম কিনে নিলেন হাটেই ব্যবসা করার জন্য। এই যে নিয়ে যাচ্ছেন হাটে ব্যবসা করার জন্যই কিনলেন 3,30,000 টাকায়, 40,000 টাকায়। 3,30,000 পর্যন্ত দাম দিলেন এক ক্রেতা, টাকাও দিচ্ছিলেন কিন্তু দিলেন না গরুওয়ালা। শেষমেশ কিন্তু হাটের ব্যবসায়ী আসলাম এটা 3,40,000 টাকায় সংগ্রহ করলেন। আবার কিন্তু উনি বিক্রি করবেন, লাভ করবেন।
ভাই দেখেন
এটা আবার লাভ করবি ইনশাল্লাহ, লাভ হবে নাকি?
দুয়া রাখি
দোয়া রাখি। আর যদি কেউ যদি ভিডিও দেখে নিতে চায়, দাম কত দিবি সেক্ষেত্রে?
দিব 80 দাম,
না, আমরা তো বললাম 3,40,000 কিনছিস, কত লাভ হইলে তুই ছাড়বি?
3.5 লাখ, 10,000 টাকা লাভ হলে দিব,
10,000 টাকা লাভ। কত?
60,000।
60,000? তাহলে 20,000 লাভ হয়ে গেল রে। মানে চাওয়া থাকলো 60,000 চাওয়া থাকলো, 50 হইলে দিবি।
হ্যাঁ ওটাই দাম ভাই, ওটাই দাম।
হ্যাঁ, 60-এ বেচবি, একটা গরুতে 20,000 লাভ করবি।
হ্যাঁ 150 তো টাকা দিলাম ভাই, 10,000 খাওয়াবি টাকা দিছি।
ও 10,000 আবার এক্সট্রা দিতে হয়েছে।
হ্যাঁ আল্লাহ এক্সট্রা দিবা হয়েছে।
মানে 3,40,000 গরুর দাম, 10,000 এক্সট্রা দিতে হলো, তাহলে 3,50,000 পড়লো।
হ্যাঁ দিবি
3,60,000 হলে দিবি। 3.5 লক্ষ আর কেনা, আর নিলেন কিন্তু বিক্রি করবেন 3,60,000, 10,000 টাকা লাভে কিন্তু বিক্রি করবেন। হলো বেচে কিনা হলো, আবার বিক্রিও হয়ে গেল।
ভাই, হয়েছে বেচা কিনা হয়ে গেছে।
দর্শক দেখুন, আবার নতুন করে বিক্রি হলো হাট সেরা ষাঁড় গরুটি। এটা ওদের, আমরা দেখি কে নিচ্ছেন।
এই মাটিতে উঠে আমি 400।
দিয়ে দিলি
হ্যাঁ ভাই দিদি 3,50,000।
3,50,000, 3,50,000।
হ্যাঁ
এই যে দেখুন কাস্টমাররা দাঁড়িয়ে আছেন। অবশেষে 3,50,000 দিলেন। যেটা বলছিলেন 3,60,000, 3,60,000 না, 3,50,000 কিন্তু শেষ অবশেষে বিক্রি করলেন আসলাম।
এই যে দেখুন আজকের হাট সেরা, আজকের হাট সেরা।
দিছি ভাই, এটা দিছি, বিক্রি হয়েছে।
ভাইরা নিল ভাই, আপনারা নিছেন ভাই 3,50,000।
হ্যাঁ ভাই, গিলা নিল।
বাসা কোথায় ভাইয়া?
বাসা মুন্সিপাড়া,
মুন্সিপাড়া। এই আপনার এই মুন্সিপাড়া মোড়ের উপরে যে বাসাটা, খামার ছিল আগে। আচ্ছা আচ্ছা, গাবুরায় খামার আছে।
গাবুরায় খামার আছে।
3,50,000 টাকা সংগ্রহ করলেন। দর্শক দেখুন আকর্ষণীয় এই হাট সেরা কুরবানির উপযুক্ত ষাঁড়টির আজকের হাট সেরা। এই যে লেনদেন ওখানে সম্পূর্ণ হচ্ছে, আমরা দেখাই।
পয়লা তো গোটা মানে দিছি, গোয়া যাবে না।
এই যে লেনদেন এখানে এই যে হাট লেখাইদার লিখে দিচ্ছেন। এই যে
ভাই বেচলাম 3,50,000।
350।
3,50,000। 3,50,000 পুরা বড় 3,50,000।
পুরাপুরি কমও না বেশিও না।
না।
আমরা দেখি এখানেও একটি বেশ বড় সড়ো উঁচা লম্বা ষাঁড় গরু দেখছি আমরা। দেখুন কয় দাঁত এটা? দুই দাঁত। কত রে? 250 চাওয়া। বলতেছে দাম কত? 180। 180। কত হলে ছাড়বি এটা? 2,10,000। 2,10,000।
বড় গরু বাজার নাই,
পরে বড় গরুর বাজার নাই। 2,10,000 হলে তো দামটা একটু বেশি মনে হচ্ছে, এই জন্য দামটা বাজারটা কম নাকি?
2 লাখ 2 লাখ 2 লাখ হোক তাও তো হয় না।
তাও হয় না। এটা ওজন তো 5.5 মনের বেশি হবে না হিসাবে, কিন্তু দামটা বেশি যাচ্ছে, যার জন্য হয়তো বড় গরু কেনা বেচাটা কম। দর্শক দেখুন আমরা দেখলাম রেলবাজার হাট থেকে হাট সেরা বিগ সাইজের ষাঁড় গরুটি কেমন দামে বিক্রি হলো সেই তথ্যটি দিলাম। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।